নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেল Cholokichujani থেকে আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই মূল্যবান ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে দুটো গাছ আছে। এই দুটো গাছ পাতা হলুদ হয়ে গেছে আর একটা ঝিমিয়ে পড়ে পাতা শুকিয়ে গেছে। এরকম সমস্যা ছোটোখাটো কন্টেনার গার্ডেন যারা করছেন তারা প্রায়শই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। শুধু যে কন্টেনার গার্ডেনাররাই এই সমস্যায় পড়েন তা নয়, জমিতে যারা চাষ করেন তারাও এই সমস্যায় পড়েন। বিশেষ করে যে জমি জলাবদ্ধ জমি, সেই জমিতে এই ধরনের সমস্যা হয়। তো গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়া দেখছেন, এটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। এক হচ্ছে গাছের পুষ্টি যদি ঠিক মতো না পায়, মানে যে খনিজ পুষ্টিগুলো গাছের দরকার বেঁচে ওঠার জন্যে, গাছের বৃদ্ধির জন্যে, সেই পুষ্টির যদি ভারসাম্য হারিয়ে যায় তখন এরকম পাতা হলুদ হয়ে যেতে পারে। আর হতে পারে অতিরিক্ত জল বা কম জলের জন্যে এই সমস্যা হতে পারে। আরও যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় দ্বারা আক্রান্ত হলে এই সমস্যা হতে পারে। আর একেবারে সর্বশেষে যে সমস্যা সেটা হচ্ছে গাছের শেকড় যদি অধিক হয়ে যায়, শেকড় যদি বদ্ধ হয়ে যায়, শেকড় যদি ঘুরতে না পারে, অতিরিক্ত শেকড় হয়ে যায়, যেটাকে আমরা
রুট বাউন্ড বলে থাকি,
তো এই সমস্যার জন্য হতে পারে। দেখা যায় গাছে প্রয়োজনীয় খাবার দেওয়া হচ্ছে, যত্ন নিচ্ছেন, গাছে আপনার পোকামাকড়ের জন্য কীটনাশকও স্প্রে করছেন, তা সত্ত্বেও যখন গাছে এরকম হয় তখন আপনি আপনাদের বুঝতে হবে যে গাছটা রুটবদ্ধ হয়ে গেছে।
বা রুট বাউন্ড হয়ে গেছে।
এবারে কথা হচ্ছে গাছে যদি অতিরিক্ত শেকড় বৃদ্ধি হয় বা শেকড় বদ্ধ গাছ হয়ে যায় তাহলে কি ক্ষতি হতে পারে? গাছের যদি শেকড় বেশি হয়ে যায় তাহলে কি হচ্ছে, গাছ শেকড় বিস্তার করবে। কন্টেনার গার্ডেনের ক্ষেত্রে কি হয়, গাছের শেকড়টা এগিয়ে যেতে পারে না, বাধা সৃষ্টি হয়, কেন কন্টেনারের দেওয়ালে গিয়ে আঘাত পায়, যেটা কিন্তু জমির গাছের ক্ষেত্রে হয় না, তারা সোজা বেরিয়ে যায়। একমাত্র জলাবদ্ধ জমির ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেটা পরে আসছি।
এই যখন শেকড়টা যাওয়ার পথে বাধা পায়, বাধা পেলে কি হচ্ছে, শেকড়টা ঘুরতে থাকে, কুণ্ডলাকৃত আকারে ঘোরে। এই ঘুরতে ঘুরতে একটার ঘাড়ে একটা, একটার ঘাড়ে একটা, এইগুলো একদিন হয় না, দীর্ঘদিন। মানে আমাদের উদাসীনতা বা আমাদের পরিচর্যার জন্যে, ইনডিফারেন্সের জন্যে কি হয়, গাছে দীর্ঘদিন ধরে এরকম হতে হতে কি হয়, যে জলটা আপনি দিচ্ছেন সেই জলটা বেরিয়ে যেতে পারছে না। মূলত এই পাতা হলুদের প্রথম লক্ষণই হচ্ছে আপনার এরকমভাবে একটা আধটা পাতা বয়স হয়ে গেছে, মানে হলুদ হয়ে যাবে, এটা নিয়মের মধ্যেই, ওটা নিয়ে চিন্তার কিছু নয়। যদি দেখেন যে একবারে সমস্ত গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এদিকে আপনি পুষ্টিও ঠিক দিয়েছেন, পোকামাকড় তাড়াবার দিয়েছেন, ওয়েদারকে কন্ট্রোল করেছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, তার মানে আপনাকে ধরতে হবে গাছটার রুট বদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে শেকড় বদ্ধ হয়ে গেছে, আবদ্ধ হয়ে গেছে। আর এই শেকড় আবদ্ধ হলে কি হয়, জল যেটা যা দিচ্ছেন সেই জল ড্রেনেজটাকে ঠিক মতন হচ্ছে না, জল বেরিয়ে যেতে পারছে না। তো দীর্ঘদিন যদি গাছের শেকড়ের মধ্যে জল জমে থাকে তাহলে কি হবে, শেকড় পচা হবে, পচে যাবে। আর শেকড় পচে গেলে কি হচ্ছে, ছত্রাক বা ব্যাকটেরিয়া সৃষ্টি হচ্ছে। আর শেকড় পচে গেলে কি হচ্ছে, গাছ কি হচ্ছে, শেকড়ের সাহায্যে জল জল এবং উদ্ভিদের পুষ্টিমৌলগুলো তুলে জাইলেমের মাধ্যম দিয়ে গাছের বিভিন্ন পাতা এবং ডালপাতায় ডালপালায় পৌঁছে দেয়। পৌঁছে দিলে পরে গাছ কি হয়, গাছের পাতা সবুজ হয়, সৌর আলোক থেকে গাছ সালোক সংশ্লেষণ করতে পারে। তো গাছের পাতা যখন সবুজ হয় তাকে বলে ক্লোরোফিল, মানে সবুজ ঘন পাতা। এটাই হচ্ছে সুস্থ গাছের লক্ষণ। কিন্তু যখন এই সমস্যা হয়ে যাচ্ছে, পাতাগুলো যখন হলুদ হয়ে যাচ্ছে, মানে গাছটা তার ক্লোরোফিল হারিয়ে ফেলছে, গাছটা ক্লোরোসিস হয়ে যাচ্ছে। আর এই ক্লোরোসিস থেকে হচ্ছে যত সমস্যা। তো এইবারে এইটার প্রতিকারটা কি? এই প্রতিকারটা দেখছেন, এই দুটো গাছ দেখছেন, দুটো ভিন্ন ধরনের সিমটমস দেখা দিয়েছে। একটা হচ্ছে হলদে পাতা হয়ে গেছে, একটা হঠাৎ করে দেখবেন আপনার বাগানে তো একটা সুস্থ গাছ হঠাৎ করে ঝিমিয়ে যাচ্ছে। তার মানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন যেটা, এইটা হচ্ছে একটা মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে। প্রশ্ন হচ্ছে রোগটা কি?
এই গাছটা ছত্রাক এবং ব্যাকটেরিয়ায় আক্রান্ত করেছে। কেন গাছটা ঝিমিয়ে গেল হঠাৎ? ভালো গাছটা হঠাৎ ঝিমিয়ে গেল। আর এই গাছটা পাতা হলদে হয়ে আছে ক্রমশ। এখনো যদি আমরা ইনডিফারেন্ট থাকি, উদাসীন থাকি, আমরা যদি খেয়াল না করতে পারি, আমরা যদি ট্রিটমেন্ট ঠিক সময় না করতে পারি, তাহলে কিন্তু এই গাছটাও এর মতন হাল হবে। এখন এই দুটো গাছের মধ্যে এইটা হচ্ছে অ্যাডভান্স স্টেজ, মানে শেষ পর্যায়ে চলে যাচ্ছে। একে দেখা যাক বাঁচানো যায় কিনা। তো কাজেই এর দুটোরই মূল মানে ক্ষতির দিকটা হচ্ছে শিকড় আবদ্ধ হয়ে গেছে, জল জমে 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 এটার এই অবস্থা হয়েছে। তো চলুন এই সমস্যার সমাধান করতে পারা যাবে। এই দুটো গাছকে আমাকে ওটিতে নিয়ে যেতে হবে। হাসছেন, ওটি মানে কি? হ্যাঁ, গাছেরও তো অপারেশনের দরকার আছে, এটাকে এখন মেজর অপারেশন করতে হবে। এই গাছটাকে মেজর অপারেশন করতে হবে ওটিতে নিয়ে যেয়ে। আর এই গাছটা যেহেতু মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে ছত্রাক এবং ব্যাকটেরিয়া দ্বারা, তো এইটাকে আলাদাভাবে রাখতে হবে। এটা ভয়াবহ রোগ, এর সংস্পর্শে যদি আসে এই গাছটা, বা যে ছুরি কাঁচি দিয়ে এটাকে অপারেশনটা করব সেটাকে ঠিক মতন স্টেরিলাইজ যদি না করতে পারি, তাহলে হচ্ছে আপনার এই গাছটাও আক্রান্ত হয়ে যাবে। তো কাজেই আমি আপনাদের প্রথমে দেখাবো এই গাছটা অপারেশন করে, আর এটাকে এখন আমি আইসোলেশনে রাখব, অন্য জায়গায় নিয়ে যেয়ে এটাকে আমি অপারেশন করব। এখন এই গাছটার যে রোগটা হয়েছে সেই রোগটা সম্বন্ধে প্রাথমিকভাবে একটু আলোচনা করে নিচ্ছি। এই যে গাছটা হয়েছে এটা ছত্রাক এবং ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, ছত্রাকও আক্রান্ত হয়েছে এবং এতে একটা ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে। যে ব্যাকটেরিয়াটা বা ছত্রাকটা খুব ক্ষতিকারক। তো এই রোগটার নামটা কি? এই রোগটার নামটা হলো
ফুসারিয়াম উইল্ট। ফুসারিয়াম উইল্ট হচ্ছে
ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত রোগ। তো এর থেকে সহজে গাছকে কিন্তু নিরাময় করা মুশকিল হয়ে দাঁড়ায়। চেষ্টা করা হয়, কিন্তু ওটির থেকে একে ফিরিয়ে আনা যাবে কিনা সেটা পরের ব্যাপার, ঈশ্বর জানেন। আর এই গাছের কি হয়,
এই ফুসেরিয়াম উইল্ট আক্রান্ত হলে।
হঠাৎ গাছটা ঝিমিয়ে পড়ে। এই গাছটাকে আরো চার পাঁচ দিন আগে হলে আপনাকে আমি দেখাতে পারতাম। হঠাৎ গাছটা এরকম ঝুঁকে গেল, পাতাগুলো আস্তে আস্তে বিবর্ণ হয়ে গেল, সমস্ত গাছটাই এরকম হয়ে গেল, পাতা গাছটা ঢলে পড়ার মতন অবস্থা হলো। এবং যত দিন যাচ্ছে, মানে তিন চার দিন এই পাতাগুলো শুকোতে শুরু হয়েছে।
প্রথমে গাছের বড় পাতাগুলো আক্রান্ত হয়ে যায়, তারপরে ছোট পাতাগুলো এরকম ঝিমোতে শুরু করে, তারপরে গোটা গোটা গাছটার এই অবস্থা হয়। এর থেকে প্রতিকার পাওয়ার পথ হচ্ছে এই গাছটাকে ফেলে দিতে পারলে ভালো। এটাকে ফেলে দূরে কোথাও ফেলে দিতে হবে অথবা পুড়িয়ে পড়তে পুড়িয়ে ফেলতে পারলে ভালো, কারণ এর যা ব্যাকটেরিয়া বা ছত্রাক মারাত্মক রয়েছে, এটা যদি ধ্বংস না করা যায় তাহলে অন্যান্য বাগানের গাছকেও ক্ষতি করে দেবে। শুধু তাই নয়, এটাকে যখন অপারেশন করা হবে এর মাটিকেও কিন্তু আর ব্যবহার করা যাবে না। এই মাটিকে একবারে ফেলে দিয়ে নতুন মাটিতে একে বাঁচাবার চেষ্টা করতে হবে হালকা খাবার দিয়ে। এখন চলুন অপারেশন থিয়েটারে গিয়ে, ওটিতে গিয়ে আমি এই গাছটাকে কাটাই ছাঁটাই করে আর আপনাদের দেখাবো রুটবদ্ধ কিভাবে হয়েছে। এটারও রুটবদ্ধ হয়েছে, কিন্তু একই সঙ্গে দুটো গাছকে আমি করব না, এইটাকে আগে করব। এটাকে রুট, এর রুটবদ্ধই হচ্ছে মেন, কেন এর খাবারেরও অভাব নেই, এর নাইট্রোজেনের অভাব নেই, ম্যাগনেসিয়ামের অভাব নেই, সালফারের অভাব নেই, আয়রনের অভাব নেই। যে কারণগুলোর জন্য গাছের পাতা হলুদ হয়ে যায়, নাইট্রোজেনের অভাবে হয়ে যায়, ম্যাগনেসিয়ামের অভাবে হয়ে যায়, আয়রনের অভাবে হয়ে যায়, এগুলো তো নিয়মিত দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও হয়ে গেল। তার মানে আপনারা দেখবেন আমি যেটা বলছি রুট বদ্ধ আপনাদের দেখাচ্ছি।
রুট বাউন্ড হয়েছে,
চলুন ওটিতে গিয়ে আমি এটাকে অপারেশন করতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। কাজেই বুঝতে পারছেন ভিডিওটা একটা মূল্যবান ভিডিও হতে চলেছে। তাই আমি আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, কেন এরকম ধরনের সমস্যা প্রায়শই আপনাদের বাগানে লেগে থাকে। আশা করি ভালোভাবে ভিডিওটা দেখলে এই সমস্যা আপনারা সহজেই ধরে ফেলতে পারবেন এবং ঠিক সময় এর যদি যত্ন করতে পারেন তাহলে আপনারা আপনাদের মানে শখের গাছটাকে বাঁচাতে পারবেন। এই গাছটাকে এখন টবের মাটির থেকে তুলতে হবে। এই প্রক্রিয়া করতে গেলে গাছের মাটিটাকে একেবারে খুব ভিজে রাখলে চলবে না, একটু শুকনো রাখতে হবে, হালকা ভিজে থাকবে। নিয়ে যে একটা শক্ত কোনো জায়গাতে এরকমভাবে গাছের এইখানটা আঙুল দিয়ে হাত দিয়ে টবটাকে একটু চার ধার দিয়ে উঁচু জায়গাতে ঠুকলেই পুরো এটা বেরিয়ে আসবে। গাছটাকে ঠিক এইভাবে ধরতে হবে, ধরে একটা শক্ত জায়গাতে টবটাকে একটু ঠোকা দিতে হবে, ঠিক এইভাবে। দেখেছেন যেটা বলেছিলাম, গাছটা কিভাবে রুট বাউন্ড হয়েছে পরিষ্কার করে দেখুন, সামনে নিয়ে এসে জুম করে দেখাচ্ছি। এই পূর্ণ গাছটা একবারে রুটবদ্ধ হয়ে গেছে। এরকম হলে ছত্রাক ব্যাকটেরিয়া তো হবেই। সম্পূর্ণ গাছটা দেখুন, দেখেছেন? আর বেশ আরো যদি দেরি করা যেত এই গাছটাকে আর বাঁচানো যেত না। ওপরেও হয়েছে, আর পুরো গাছটা তলা দিয়ে দেখুন, বা শেকড় আবদ্ধ গাছ। তো এখন আমাদের যেটা করণীয়, এটাকে অপারেশন করতে হবে, বলেছিলাম ওটিতে আনবো। এইটা এখনো ওই মারাত্মক ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রান্ত হয়নি, এটা শেকড় আবদ্ধ হয়েছে, জল গাছ টানতে পারছে না এবং পুষ্টিমৌল মাটির থেকে টেনে গাছের পাতা ডালপালায় পৌঁছে দিতে পারছে না, পরিবহন করতে পারছে না। এখন আমাদের যেটা করণীয়, এইটাকে ভালোভাবে এই রুটগুলোকে ছেঁটে ফেলতে হবে। ছেঁটে ফেলে আলাদা মাটিতে এটাকে রিপোর্ট করতে হবে। এই গাছের ডালগুলোকে এখন প্রুন করব, কেন এইগুলো বর্ষব্যাপী গাছ, এদের ডরম্যান্স পিরিয়ড চলে গেছে, মানে এরা ঘুম থেকে এখন সবে উঠেছে, ফেব্রুয়ারি মাস পড়েছে, এখন এটাকে প্রুন করা যেতে পারে। তো এইবারে আমরা এই গাছগুলোকে আমরা ডালপালাগুলোকে প্রুন করে দেবো, এরকমভাবে কেটে দেবো প্রথম। এবারে এই প্রুনারটাকে আমি আগের থেকে হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে স্টেরিলাইজ করে নিয়েছিলাম, কেন সকালেও কতগুলো গাছ আমি কেটেছি। কাজে আপনাদের ক্ষেত্রে জানাচ্ছি, যখনই প্রুন করবেন, এটা হার্ড প্রুন করা হলো, যখনই গাছের ডালপালা কাটবেন তখন এই যে হাইড্রোজেন প্যারক্সাইড রয়েছে, এই হাইড্রোজেন প্যারক্সাইডের দ্রবণে একটা তুলো নিয়ে এটাকে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে কাটারের বা প্রুনারের বা ছুরির মুখগুলো ভালোভাবে এটাকে ওয়াশ করে নেবেন, যা যেটা দিয়ে আপনি কাটবেন। যদি করে নেন তাহলে এটাকে শোধন করে নেওয়া হলো, কেন এই প্রুনারের গায়ে বা ছুরির গায়ে বা কাঁচির গায়েতে বাইরের জীবাণু থাকতে পারে। তো ওই জীবাণু ওইটাকে যদি শোধন না করে কাটেন তাহলে গাছকে নতুনভাবে নানা ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা আক্রান্ত করতে পারে। তাহলে এবারে আমি কি করে শেকড়টাকে ছাড়তে হয় আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে ধরবেন, ধরে এটাকে কাটবেন। এবারে এই শেকড়গুলোকে কেটে দিতে হবে, এই যে কুণ্ডলিকৃত পেকে আছে, গাছ বাড়বে কি করে।
খাবার টানতে পারছে না। আর এই গোড়াতে জল জমছে, দেখছেন মাটি পুরো ভিজে আছে। এই দেখুন গাছটা কি দাঁড়ালো। এবারে এটাকে নতুন মাটিতে আমি রিপোর্ট করব। আর এই যে মাটিগুলো দেখছেন, এই মাটিগুলো এই মুহূর্তে আমি ব্যবহার করব না, কারণ এই মাটি ভিজে আছে। এইটাকে রোদ্দুরে শুকিয়ে ভালোভাবে চেলে এটাকে পরে অন্য গাছে ব্যবহার করব। গাছ বসাবার আগে আমাদের জলনিকাশি ব্যবস্থাকে ঠিক করে নিতে হবে। যদি প্রথম থেকে আমরা জলনিকাশি ব্যবস্থা ঠিক না করতে পারি তাহলে এই সমস্যাই হবে। কেন জল দেবেন, জলের ড্রেনেজ ব্যবস্থা ভালো হবে না, আর এই টবের তলায় জল জমে আপনার শেকড় পচা রোগ হবে। তার থেকে ডাইব্যাক, গাছের যত রোগ কিন্তু এই শেকড় পচা থেকেই, অতিরিক্ত জল দেওয়ার থেকে হয়ে থাকে। তাই এই ফুটোটা দেখতে পাচ্ছেন, যেটা ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই যে ছিদ্রটা, এই ছিদ্রের ওপরে একটা এরকম ধরনের নেট বসিয়ে নেবেন। মশারি ছেঁড়া বা বাজারের পুরনো ব্যাগ থাকলে কেটে মাপ মতন এটাকে এর মধ্যে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এরকম একটা টব ভাঙা টুকরো ওই ছিদ্রের মুখে বসিয়ে দেবেন। এর অর্থটা কি হলো, এখন আপনি পটিং মিডিয়া দিয়ে দেবেন, এবারে দেখা যাবে জল দিতে দিতে ওই পটিং মিডিয়া গুলে ওই ছিদ্রের মুখটা জাম করে দেবে। একটা সময় দিয়ে সময় দেখা যাবে যে জলটা দিচ্ছেন জল বেরোচ্ছে না, জল না বেরোবার পরে গাছের শেকড়ের ক্ষতি করবে। কাজেই ড্রেনেজ সিস্টেমটাকে সবসময় ভালো করতে হবে। এইবারে আমি তৈরি করব, রেডি করব পটিং মিডিয়া। পটিং মিডিয়ার জন্যে দোআঁশ মাটি নিতে হবে তিন ভাগ, আর এক ভাগ যে কোনো ধরনের কম্পোস্ট, গোবর সার হতে পারে পুরনো পুরনো ঘুঁটে গুঁড়ো হতে পারে, বা কিচেন কম্পোস্ট, যে কোনো ধরনের কম্পোস্ট আপনাকে এক ভাগ নিতে হবে। তো আমি এখানে তিন ভাগ দোআঁশ মাটি নিয়ে নিলাম। তাহলে তিন ভাগ মাটি নিলাম, আর তার সাথে আমি কি করব, এক ভাগ যে কোনো ধরনের কম্পোস্ট, আমার কাছে মানে পুরনো গোবর সার ছিল, গোবর গুঁড়ো, সেটাকে আমি নিলাম এক ভাগ। এর সঙ্গে মেশাবো, যেহেতু এটা হার্ড প্রুনিং হলো, এই প্রুনিং করার ফলে গাছটা একটা সফট পেয়েছে, এই সফটটাকে ঠিক রাখবার জন্যে আমরা এর সাথে দেবো এপসাম সল্ট বা আপনার ম্যাগনেসিয়াম সালফেট। আপনারা যেটা হাতের কাছে পাবেন সেটাই দিতে পারেন। আমার কাছে ম্যাগনেসিয়াম সালফেট আছে, আমি ম্যাগনেসিয়াম সালফেট এক চামচ মতন, এটা একটা আমি দশ ইঞ্চি টবে করছি, আমি এক চামচ মতন এপসাম সল্ট এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর সাথে যে কোনো একটা ছত্রাকনাশক আপনারা দিতে পারেন, সে আপনি স্যাপি দিন, রিডোমিল গোল্ড দিন, বা আপনার ব্লাইটক্স দিন, যে কোনো একটা। আমার কাছে সবই আছে, এই দেখছেন ব্লাইটক্সও আমার কাছে আছে, আর স্যাপও আমার কাছে আছে, আবার রিডোমিল গোল্ডও আছে। হাতের কাছে আপনারা যা পাবেন যে কোনো একটা ছত্রাকনাশক দেবেন। কেন এই মিডিয়াটা বানাচ্ছেন, যদি কোনো ছত্রাক থাকে ছত্রাকের হাত থেকে গাছকে সুরক্ষা দেবে। তাই এখানে আপনার হাফ চামচে মতন ছত্রাকনাশক এর মধ্যে মিশিয়ে নেবেন। সেটাকে প্রথমে বাড়া বাড়িয়ে নিতে গেলে নাইট্রোজেন দরকার। তো আমি আপনারা এই গোবর সার যেটা দিচ্ছেন এর মধ্যে নাইট্রোজেন নাইট্রোজেন রয়েছে। তাছাড়াও বাড়িতে যে কিচেন কম্পোস্টগুলো, যে কিচেনের যে ছাঁটগুলো, বিভিন্ন শাক সবজি ফলের পাতা আছে, ওইগুলোকে আমি শুকিয়ে নিয়ে মিক্সিতে ডাস্ট করে রেখেছি। দেখতে পাচ্ছেন মিক্সিতে ডাস্ট করে রেখেছি। এইটাকে আমি চার চামচে এখানে দিয়ে দেবো। এই চার চামচে আমি এবারে এর সাথে আমি এক চামচে মতন সর্ষের খোল দিয়ে দেবো। এক চামচে সর্ষের খোল। আমি সর্ষের খোলের মধ্যে আপনার নাইট্রোজেন নাইট্রোজেন রয়েছে, পটাশিয়াম রয়েছে এবং ফসফরাস রয়েছে। আর অল্প পরিমাণ এক চামচে আমি দেবো এর মধ্যে পটাশিয়াম। আপনারা রাসায়নিকভাবে এমওপি লাল পটাশ দিতে পারেন। আমার কাছে মানে জৈব পটাশ কলার খোসার গুঁড়ো রয়েছে, আমি এক চামচে কলার খোসার গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর গাছকে প্রাথমিক স্টেজেতে ক্যালসিয়াম দেওয়ার জন্যে জৈব ক্যালসিয়াম আমার তৈরি করা আছে। এর আগের ভিডিওতে কি করে করতে আপনাদের দেখিয়েছিলাম। ডিমের খোসাকে আমি শুকিয়ে তাকে ডাস্ট করে পাউডার করে রেখেছি। ক্যালসিয়ামের উৎস হিসেবে আমি ডিমের খোসার এই ক্যালসিয়াম হাফ চামচে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে এর সাথে দেবো আপনার একটু ফসফেট জাতীয় সার। এই ফসফেট সারটা দিলে পরে গাছের শেকড়ের আপনার বৃদ্ধি হবে, শেকড় মজবুত হবে। আমার কাছে সিঙ্গেল সুপার ফসফেট ছিল এসএসপি, সেটাকে আমি দু চামচের সাথে মিশিয়ে দিলাম। আর একটু দেব বাদামের গুঁড়ো। এই বাদামের ঘরেতে কিভাবে বাদামের গুঁড়ো, বাদাম খোল নয়, কি করে করতে হয় এর আগে আমি ভিডিও করেছি। আপনারা প্রয়োজন মনে করলে আমার লিঙ্কে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। এই বাদাম গুঁড়ো আমি এর সাথে এক চামচ দিয়ে দিলাম। এতে প্রচুর পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রন রয়েছে। খাবার মিডিয়া সমস্ত কমপ্লিট। এইটাকে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলে মিডিয়া আমার তৈরি। যে অংশগুলো কেটেছেন সেই অংশগুলোতে যে কোনো ছত্রাকনাশক দিতে পারেন, সে স্যাপ বলুন, রেডিমেড গোল বলুন, দিতে পারেন। আর অনেকের হাতের কাছে আপনার এই ধরনের ছত্রাক সবসময় থাকে না, তো তাদের চিন্তা করার কিছু নেই। আপনারা কিছুই যদি না থাকে, রান্নাঘরে যে হলুদ থাকে সে হলুদকে পেস্ট করেও কাটা অংশগুলোকে লাগিয়ে দেবেন, অথবা অ্যালোভেরা জেলের সাথে একটু হলুদ গুঁড়ো পাইল করে পেস্ট করে আপনারা এতে লাগাতে পারেন। একটা জায়গা নিয়ে নেবেন, তার মধ্যে জেলটা রাখবেন, দিয়ে এর মধ্যে একটু গুঁড়ো হলুদ দিয়ে দেবেন। গুঁড়ো হলুদ আর অ্যালোভেরা জেলটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট করে নেবেন। এইবারে এই পেস্টটাকে যে কাটা অংশগুলো আছে এখানে একটু করে প্রলেপ দিয়ে দেবেন, যত জায়গায় কেটেছেন।
এইটা দেওয়ার অর্থ হচ্ছে গাছকে ছত্রাক, ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত আক্রান্ত হতে দেবে না। এক্ষেত্রে সম্পূর্ণ টব ভর্তি করবেন না মাটি দিয়ে, কেন পরবর্তী খাবার দিতে হবে বা চাপান দিতে হবে। ধীরে ধীরে গাছটা বাড়বে, তাকে চাপান দিতে হবে, নাহলে আপনাকে আবার একটা পট পাল্টাতে হবে। তাই জন্য অর্ধেক বা অর্ধেকের একটু বেশি মতন রাখবেন, বেশি মাটি একদম দেবেন না। ঠিক যেরকমভাবে আমি দিচ্ছি সেরকমভাবে করবেন। এই যে মিডিয়াটা দিয়ে দিলেন, দিয়ে এই গাছটাকে সেন্টারে বসাবেন। এর চার ধার দিয়ে এই মিডিয়ার যে মিক্সিং মাটিগুলো আছে এগুলো এর মধ্যে দিয়ে দিন। মাটিগুলোকে চার ধার দিয়ে একটু চেপে চেপে দেবেন যাতে হাওয়া ঢুকে না থাকে। এবারে এটাকে ভালোভাবে জল দিয়ে দেবেন, পুরো জল দিয়ে দেবেন। এই জলটা আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে, মানে এক দেড় মিনিটের মধ্যে সমস্ত জলটা বেরিয়ে যাবে। তো কুড়ি পঁচিশ দিনের মধ্যে আর কোনো খাবার দেওয়া যাবে না। ধরুন এক মাস, এক মাস পর থেকে এটাকে যখন দেখবেন এ কচি কচি পাতা বেরোচ্ছে, কেন ওই ফাগুন মাস আসবে, মার্চ পড়বে, এপ্রিল পড়বে, তখন থেকে পাতা ছাড়বে। আর এই টগর ফুলের গাছ সাধারণত গরমকালেই বেশি ফুল হয়, মার্চের মাঝে মাঝে থেকে দেখবেন এর পাতা ছাড়া শুরু হয়েছে। যখন দেখবেন পাতা ছাড়া শুরু হয়েছে, ধরে নেবেন এই গাছের শেকড় নতুন মাটিতে ধরতে পেরেছে, তখন থেকে এটাকে খাবার দিতে হবে। তখন কি খাবার দেবেন? খোল পচা জল পাতলা করে দশ থেকে বারো দিন ছাড়া একবার করে দিয়ে যাবেন। আর প্রথম অবস্থায় গাছটাকে বৃদ্ধি করতে হবে। বৃদ্ধি করার জন্যে এনপিকে, ব্যালেন্স এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 যে কোনো একটা এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করবে।
ভিডিওটা এমনি বড় হয়ে গেছে, তাই জন্যে প্রথম যে গাছটা দেখিয়েছিলাম ঢলে পড়া গাছটা, ওটা পরের ভিডিওতে আমি আনছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।